আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলে কেমন আছেন? আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব ইতিমধ্যেই আপনারা জানেন। আমি আমার ফেসবুক ভেরিফাই আইডি থেকে এবং আমার যে ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভি নামে চ্যানেলেও আমি পোস্ট করেছি কি বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রিয় দেশবাসী, আমার পোস্টটা আবারও পড়ে শোনাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে। আমার পোস্টটা এমন ছিল যে, কথা বলবো আজ মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গাবার্ডের বাংলাদেশ নিয়ে মন্তব্যের প্রতিবাদ যেন শাক দিয়ে মাছ ঢাকা ছাড়া আর কিছুই না। তারপর গত 5ই আগস্ট পরবর্তী সময়ে জেল থেকে মুক্ত পাওয়া বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতা ও সদস্য এবং আন্তর্জাতিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের দেশব্যাপী তৎপরতা, সংখ্যালঘুদের নির্যাতন, মাজার ভাঙচুর, অগ্নিসংযোগ, আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ঘরবাড়ি ভাঙচুর, ব্যবসা প্রতিষ্ঠান লুটতরাজ, মামলা বাণিজ্য, সাংবাদিক, সুশীল সমাজ, বিচারপতি, চিকিৎসক, পুলিশ সদস্য, সেনা অফিসার, সকল শ্রেণী পেশার মানুষ জঘন্যতম মব ভায়োলেন্স এবং মিথ্যা মামলায় শিকার। এর অর্থ কি? এখন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা অ্যাডভাইজার তুলসী গাবার্ড, আপনারা জানেন, গত কয়েকদিন আগে ভারতে এসেছিল এবং 20টি দেশের গোয়েন্দা সংস্থার অ্যাডভাইজাররা সহকারে ভারতের গোয়েন্দা সংস্থার অ্যাডভাইজার অজিত দোভাল, তারা একটা আপনার বিশেষ বৈঠকে বসেছে। দক্ষিণ মধ্য এশিয়া নিরাপত্তা বিষয়াদি নিয়ে তাদের বৈঠক। তার ভিতরে আরও অনেক ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে, সবগুলো তেমন জানা যায়নি, অনেকটাই এটা গোপনীয়তা রক্ষা করেছে এই মিটিংয়ের। তো সেটা আমাদের আলোচ্য বিষয় না। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ভারত এবং বাংলাদেশের যেই পত্রপত্রিকায়, মিডিয়াতে যেই সব বিষয়াদি নিয়ে নিউজ হয়েছে, সেটা হচ্ছে তুলসী গাবার্ড দুইটা, সম্ভবত দুইটা সংবাদপত্রের মধ্যে উনি সাংবাদিকের সাথে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে বাংলাদেশের বিষয়টা উনি উল্লেখ করেই কিন্তু বলেছেন যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, যেই 5ই আগস্টের পর থেকে যে জেলখানা থেকে বিভিন্ন জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম, তারপরে আপনার বিভিন্ন নিষিদ্ধ সংগঠন, তারপর হিজবুত তাহরির, তার নেতা কর্মীরা যে বাইরে বের হয়ে এসেছে এবং এই পরবর্তীতে দেশ, এই বাংলাদেশকে যেই জঙ্গি কায়দায় পাকিস্তানি ভাবধারায় নিয়ে যাচ্ছে, তাদের অবাধে আইনের চোখে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তারা যেই তৎপরতা দেখাচ্ছে, তারপর 5ই অগাস্টের পর থেকে সংখ্যালঘুদের উপর যেই নির্যাতন, নিপীড়ন, ঘর বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, তাদেরকে হত্যা করা হচ্ছে, তারপর বিভিন্ন ধর্মীয় উপাসনালয় বা মাজারগুলা ভাঙচুর করছে, তারপর আপনার আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদেরকে যেই এই আপনার মব শিকার হতে হচ্ছে, তাদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, লুটতরাজ করছে, এখানে সেখানে মানুষকে খুন করা হচ্ছে, দিনের বেলা, রাতের বেলা, যে কোনো সময় মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভোগে, যে কোনো সময় যে কোনো জায়গায় মানুষকে এখন হত্যা করা হয়, ছিনতাই করা হয়, মানুষের জানমালের নিরাপত্তা নেই। এই যে এই অবস্থা বাংলাদেশ যে এখন বাংলাদেশে যে একটি নতুন করে দক্ষিণ মধ্য এশিয়ার মধ্যে যে বাংলাদেশ একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে, সেই বিষয়টা নিয়ে তুলসী গাবার্ড বলেছে যে, তুলসী গাবার্ড বলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসন খুব গভীরভাবে এটা তারা উদ্বিগ্ন এবং এইসব জঙ্গি সংগঠন, জঙ্গি সিস্টেম বা জঙ্গি খেলাফত প্রতিষ্ঠাকারী যারা গণতন্ত্রে বিশ্বাসী না, এই সব জঙ্গি সংগঠন, উগ্রবাদ, মৌলবাদ বা ধর্মের নামে আপনার যারা এই জঙ্গিবাদ, জঙ্গি কায়দা প্রতিষ্ঠা করতে চায়, এই আপনার জঙ্গি কায়দায় দেশকে অস্থিতিশীল করতে চায়, অরাজকতা তৈরি করতে চায় বিশ্বের মধ্যে, সেগুলো শনাক্ত করে তাদেরকে নির্মূল করার লক্ষ্যে প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসন সে প্রতিজ্ঞাবদ্ধ এবং সে এই লক্ষ্যে তার প্রশাসন সে কাজ করে এই বিষয়ে। তো এখন বাংলাদেশের যে বিষয়টা, সেই বিষয়ে তারা খুব উদ্বিগ্ন, খুব চিন্তিত এবং ইতিমধ্যে এই বিষয় নিয়ে, বাংলাদেশের বিষয় নিয়ে তাদের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে। এই কথাটার পরিপ্রেক্ষিতে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, এরপরে আপনার প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং, প্রধান উপদেষ্টার প্রেস উইং সহ আরও অন্যান্য, এরপরে অর্থ উপদেষ্টা, বিভিন্ন উপদেষ্টা এবং বিভিন্ন এই সরকারের সাথে সম্পৃক্ত অনেক আপনার বডির, এই সরকারের বডি, এই অনেকেই এর বিরুদ্ধে আপনার স্টেটমেন্ট দিয়েছে, সমালোচনা করেছে তুলসী গাবার্ড এবং আপনার আমেরিকার ট্রাম্প প্রশাসনের এই বিষয় নিয়ে। তো এখন আমি বলতে চাচ্ছি যে শাক দিয়ে মাছ ঢাকার মতন এই কাজটা, এই তথাকথিত জঙ্গি সংগঠন, জঙ্গি সরকার, জঙ্গিদের মদতদাতা, ধর্ষকদের মদতদাতা ইউনূস সরকার এবং ইউনূস গংরা যে এই তুলসী গ্যাবার্ড এবং আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের যে বাংলাদেশ প্রতি যে তাদের যে উদ্বিগ্নতা, সেই বিষয়ে যেই প্রতিবাদ জানিয়েছে, এই প্রতিবাদ দ্বারা হচ্ছে ওই যে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না বা শাক দিয়ে মাছ ঢাকার মতন। কারণ দেখেন, 5ই অগাস্টের আগে বাংলাদেশে হোলি আর্টিজানের হামলা থেকে হিজবুত তাহরির এবং আরও অন্যান্য জঙ্গি সংগঠনরা অনেক সময় বাংলাদেশে অনেক একই টাইমে সারা বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম, এরপরে বাংলা বাই জিএমবি বা যারাই ছিল তারা অনেক আপনার জঙ্গি হামলা করেছে, অনেক জঙ্গি তৎপরতা চালিয়েছিল। কিন্তু মাননীয় নেত্রী শেখ হাসিনা উনি একদম খুব কঠোর হস্তে জিরো টলারেন্স ছিল এই বিষয়ে। কিন্তু আপনারা যারা আওয়ামী লীগ বিরোধী ছিলেন তারা কিন্তু বলেছেন যে এটা ক্ষমতায় থাকার জন্য আইওয়াশ করছে, এটা একটা নাটক। দেখেন আজকে শেখের বেটি যা করেছে, যা বলে গিয়েছে তা কিন্তু মিলে যাচ্ছে। কক্সবাজার নিয়ে, সেন্ট মার্টিন নিয়ে, জঙ্গিদেরকে নিয়ে যা বলছে, জামাত শিবিরদেরকে নিয়ে যা বলে গিয়েছে তা কিন্তু ঘটতেছে একটার পর একটা। আপনারা কিন্তু এটা অস্বীকার করতে পারবেন না। এটা মুখে না বললেও আপনার বিবেক এই বিষয়ে কিন্তু তাড়া দিচ্ছে আপনাদেরকে। তো এখন এই যে বাংলাদেশের যে পরিস্থিতিটা, এই আমি যা বললাম, এই পরিস্থিতিটা কি জঙ্গি, উগ্রবাদ, মৌলবাদের বিষয় না? তো আপনি যতই বলবেন যে না, এটা তো আমার দেশে হচ্ছে না, তাহলে না হলে এগুলো কি হচ্ছে? আপনার দেশে কি 5ই অগস্টের আগে যেমন শান্তশিষ্ট ছিল, এরা ছিল? আপনার 5ই আগস্টের পর সর্বপ্রথম জাতীয় সংসদ ভবনের সামনে হিজবুত তাহরিরের তারা পতাকা এবং ব্যানার নিয়ে একটা প্রতিবাদ মানববন্ধনের মতন একটা কর্মসূচি করেছে। তারপর তারা ফেসবুকে পোস্টারিংয়ে ঢাকা university campus area, CC camera আওতাভুক্ত এরিয়ায় তারা পোস্টারিং করেছে। তারা তারপরে 101তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে তাদের হিজবুত তাহরিরের। এরপরে সারা দেশে যে বিখ্যাত, বাংলাদেশের যে বিখ্যাত দাগি এই আপনার দেশি এবং আন্তর্জাতিক জঙ্গি নেতারা আটক ছিল, তাদেরকে কে ছেড়েছে? তাদেরকে ছাড়লেন কেন? তাদেরকে কেন পরবর্তীতে আইনের আওতায় নেন নাই? এবারে এই যে এসএসএফ এবং ডিজিএফআই এবং এই পুলিশের যে অস্ত্রগুলা লুট হইল, এই অস্ত্রগুলা কোথায় আছে? আপনারা কি এগুলা খোঁজ করেছেন? তাদেরকে ধরেছেন? আপনারা শুধু ডেভিল হান্ট করে শুধু আওয়ামী লীগের তারারাই ধরেন। তো অতএব আমেরিকার হাত থেকে আর বাঁচতে পারবেন না। জঙ্গি দেশকে পরিণত করেছেন, এখন ঠেলা গ্রহণ করেন। জয়, সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।